চব্বিশের মহান বিজয় দিবস উদযাপন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থতা দান করেছেন, সবার মনের আশা পূরণ হয়েছে। আশা করি আজকের দিনটার অপেক্ষায় অধিকাংশ মানুষই ছিল, বিশেষ করে আমাদের বাংলাদেশ ছাড়াও অন্যান্য দেশের ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে আমন্ত্রণ জানাই আমার চ্যানেলে। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। কুষ্টিয়ার আজকের বিকেলের পর থেকে রাত পর্যন্ত কিছুটা অবস্থা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটা দারুণ সময় কাটাবেন আপনারা, খুবই উপভোগ করবেন। তবে চলুন দেখি আজকের ভিডিওটা। আজকে যখনই আমাদের দেশের বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ক্ষমতা ত্যাগ করে বিদেশে পাড়ি জমালেন, ঠিক তখন থেকেই বিশেষ করে আমাদের কুষ্টিয়ার এই অবস্থা, আমরা সাথে সাথে বের হয়ে এসেছি। বের হয়ে একদমই আমাদের বাড়ির সামনে মেইন রাস্তার সামনে সবাই এসে গেছি। আশপাশের যত লোকজন সবাই বের হয়ে গিয়েছে, রাস্তায় অলরেডি শুরু হয়ে গিয়েছে বিজয় উল্লাস। কি যে ভালো লাগছে দেখতে, মনের আশাটা পূরণ হয়েছে। আর আমাদের বাড়ির পাশেই যেহেতু পুলিশ লাইন, পুলিশ লাইনের সাথে সাথে এমনভাবে অ্যাটাক করছে এরা যে এত বিশ্রী একটা গ্যাস ছেড়েছে যে এটা খুবই বিষাক্ত, নাক মুখ জ্বলে ছাই হয়ে যাচ্ছিল। বাচ্চাদের জন্য বিশেষ করে ক্ষতিকর ছিল এটা। আমরা খুবই কষ্ট করছিলাম। তারপর হাঁটতে হাঁটতে রাস্তার দিকে এগিয়ে এসে দেখছি রাস্তার এই অবস্থা, সবাই তো বিজয় উল্লাসে মেতে উঠেছে, খুবই ভালো লাগছে দেখে। তবে এর মধ্যে বুকের মধ্যে হাহাকারও করে উঠছে সেই সব শহীদদের কথা স্মরণ করে, যেসব মায়ের বুক খালি হয়েছে সেসব মায়ের কথা মনে পড়লে কান্নায় বুকটা ফেটে যাচ্ছে। আবু সাঈদ মুগ্ধের মতো অসংখ্য মানুষও কিন্তু মারা গিয়েছে। আমাদের জানা অজানা অনেক আছে যেটা আমরা এখন আস্তে আস্তে কিন্তু প্রকাশ হবে, আস্তে আস্তে জানতে পারবো। খুবই করুণ অবস্থা, যতই বিজয় উল্লাস করি না কেন মনের মধ্যে এই কষ্টটা থাকবেই।
কেমন লাগছে ভিডিওটা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছো তাদেরকে একটু মনে করে দিই, কষ্ট করে একটা লাইকটা দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। যারা নতুন ভিজিট করছো তারা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তার সাথে নোটিফিকেশন বেলটা প্রেস করে রেখো, তাহলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা পেয়ে যাবে। আশা করি ভিডিওটা অনেক উপভোগ করছো তোমরা। কুষ্টিয়ার বর্তমান অবস্থা তোমরা একটু আগের ভিডিওতে দেখেছো যে বেশ আকাশে কালো ধোঁয়া দেখা যাচ্ছিল, সামনে ট্রাফিক পুলিশের মোড়, ওখানে নাকি আগুন ধরিয়ে দিয়েছে, তার পাশে ওদিকে আরও বেশ কিছু জায়গায় আগুন ধরিয়ে দিয়েছে, সেটারই কালো ধোঁয়া দেখা যাচ্ছে। এটা দেখে আমরা আর থেমে থাকতে পারলাম না, আমরা ডিসিশন নিয়ে নিলাম যে আমরা বের হব বিকেলে। তারপর এখানকার অবস্থান দেখে বাড়িতে যেয়ে রেডি হয়ে আমরা বের হয়ে গিয়েছি। আমাদের বাড়ির সামনে পুলিশ লাইন, পুলিশ লাইন পর্যন্ত আমরা হেঁটে হেঁটে চলে আসলাম। পুলিশ লাইনের গেটের সামনে দিয়ে যারা এরকম মিছিল মিটিং করতে করতে যাচ্ছে তারা কিন্তু সবাই পুলিশ লাইনটা দেখতে দেখতেই যাচ্ছে। পুলিশদের কপালেও কষ্ট, খুবই কষ্ট জুটেছে। আসলে পুলিশরা যে ভুলটা করেছে এ ভুলের তো আসলে কোনো ক্ষমা নাই। আমরা এরকম হাঁটতে হাঁটতে শহরের মধ্যে যাচ্ছি, শহরের মধ্যে যে শহরের অবস্থানটা কিছুটা হলেও আপনাদের সাথে শেয়ার করব। হাঁটতে হাঁটতে আমরা ট্রাফিক মোড়ের কাছে প্রায় চলে এসেছি, মজমপুরের একটু সামনে বাস স্ট্যান্ডের আগে। এখানে শেখ মুজিবুর রহমানের যে ছবিটা এখানে সুন্দর করে তৈরি করা হয়েছে, এটার কি হাল করেছে দেখেন আপনারা। আর ভিডিওর শেষ পর্যায়ে এই ছবির আরও দুর্দশাগ্রস্ত হাল দেখাবো, সেটা দেখার অপেক্ষায় থাকেন। এভাবে হাঁটতে বের হয়ে আমরা অনেকের সাথে দেখা হলো, আমার ননদ, নন্দাই, ননদের মেয়ে, তারপর আরেকটা ভাবি, অনেকই পরিচিত মুখের সাথে দেখা হলো। আমরা সবাই মিলে একসাথে হেঁটে হেঁটে যাচ্ছি। রাস্তার কি করুণ অবস্থা দেখেন, ভাঙচুর কি পরিমাণে হয়েছে রাস্তা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম মজমপুর ট্রাফিক মোড়ের ওখানে। দেখেন এখন পর্যন্ত এখানে ধোঁয়া উঠছে, এখানে আগুন জ্বলছে, এখানে ট্রাফিকে পুলিশের অবস্থান, এজন্য এটা এভাবে এরা পুড়িয়ে দিল। আবার এরই পাশে ট্রাফিক পুলিশের যে অফিসটা আছে সেটাও এরা ভাঙচুর করছে। সব মিলিয়ে আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা, এটা হচ্ছে পুলিশ লাইনের সরি পুলিশ ট্রাফিক পুলিশের যে অফিস সেটা। এটা প্রচুর পরিমাণে ভাঙচুর করছে, এর ভিতরে যে পরিমাণে জিনিসপত্র আছে সবই ভেঙে চুরমার করে দিয়েছে। আসলে কিছু বলার নাই, কি বলবো বলেন, কিছুই বলার নাই। এখন শুধু বিজয় উল্লাসে সবাই মেতে উঠেছে, এজন্য যা খুশি তাই করছে। হয়তো আজকের দিনটা বা রাতটা এভাবেই চলবে। কি পরিমাণে মানুষের ভিড় হয়েছে আর কি পরিমাণে মানুষের চাপ হয়েছে দেখেন, কেউ ঘরে থেমে নেই, সবাই রাস্তায় বের হয়ে গিয়েছে বিজয় উল্লাস করার জন্য। কি পরিমাণে সেই একাত্তরের স্বাধীনতার থেকে কোনো অংশে কম ছিল না কিন্তু আজকের এই স্বাধীনতাটাও। আজকে বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করলো। এবার আমরা হাঁটতে হাঁটতে এই ট্রাফিক মোড় পার হয়ে এগিয়ে যাচ্ছি। ট্রাফিক মোড় পার হয়ে এগিয়ে গিয়ে সামনে আমরা যে বকচত্বরটা পাবো, আসলে ওটা ছিল আগে বকচত্বর, পরে এটা হয়েছে বঙ্গবন্ধু চত্বর। ওখানে বঙ্গবন্ধুর তিনটা মূর্তি তৈরি করে ওটাকে নাম চেঞ্জ করে বঙ্গবন্ধু চত্বর তৈরি করেছিল, সেটারই আজকে নাজেহাল অবস্থা। ওখানে তো সবাই গিয়ে অ্যাটাক করেছে বঙ্গবন্ধুর মূর্তিগুলোকে, ওখানে ভাঙচুর শুরু করে দিয়েছে। আমরা ওখানেই যাচ্ছি হাঁটতে হাঁটতে। বন্ধুরা দেখতে থাকেন, আসলে খুব মজা পাবেন আজকের ভিডিওতে। আমি এভাবে শুধুমাত্র আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করব বিধায় আমি বের হয়েছি, তা না হলে কিন্তু আমি সহজে এইসব পরিস্থিতিতে ঘর থেকে বের হই না। আর আমার ছোট ছেলেকেও রেখে এসেছি, ওকেও নিয়ে আসিনি, যেহেতু এত ভিড়ের মধ্যে ও হাঁটতেও পারবে না। গাড়ি ঘোড়ার খুবই করুণ অবস্থা, আমরা গাড়ি ঘোড়াতেও যেতে পারবো না, এজন্য হেঁটে হেঁটেই সব জায়গায় চলাফেরা করতে হবে। এজন্য আমার ছোট্ট বেবিটাকে রেখে এসেছি। ওর বাবা হয়তো ওকে নিয়ে একটু বেড়াবে মোটর সাইকেলে, এজন্য আমি আমার যা আমার জায়ের মেয়েটার সাথে বের হলাম বাইরের কুষ্টিয়া শহরের ভেতরের দৃশ্যগুলো দেখার জন্য। দেখেন আমরা বঙ্গবন্ধু চত্বরে পৌঁছে গেছি। এখানে কি অবস্থা দেখেন আপনারা একটু নিজে চোখেই। প্রচুর ভিড়, এখানে কোনো মানুষের অভাব নাই, ছোট থেকে বড় সবাই সবাই এটা উপভোগ করছে। কি পরিমাণে মূর্তিগুলোর উপরে লোকজন উঠে ভাঙচুর করছে। শেষ পর্যন্ত এখানে তো ক্রেন নিয়ে আসবে, ওটা দিয়ে এটা ভেঙে শেষ করবে, সেটাও বেশ সবাই খুবই উপভোগ করেছে। বন্ধুরা আপনারা দেখতে থাকেন, খুবই মজা পাবেন আজকের ভিডিওতে। আমি নিচ থেকে ভিডিও করছিলাম, কেন জানি আমার মনে হলো নিচ থেকে খুব ভালোভাবে ভিডিওটা করতে পারবো না, এজন্য পাশের বিল্ডিংয়ের দোতলায় উঠে গেলাম, ওখান থেকে আপনাদের জন্য ভিডিও তৈরি করছি। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগছে। দেখেন কি পরিমাণে লোক সমাগম এখানে হয়েছে এটা দেখার জন্য। মানুষ কতটা মানে মন থেকে চেয়েছে যে এই সরকার পদত্যাগ করুক, সেটা আমরা এখানে এসেই বুঝতে পেরেছি। তাহলে সারা বাংলাদেশের কি অবস্থা ভাবুন।
আবার যাচ্ছে ভাঙবি মনে হয়। এটা তো ভাঙা দেখি ছবি তুলি নিয়ে যায়।
এইবার হবে, এইটা দিয়ে ভাঙবে।
মারামারি হবে না তো আবার।
দেখো কি হয়।
এইটুক দেখার জন্য অনেক মানুষ বসেছিল, বুঝছো?
সব তাকে তখন হাঁটি ওই দিক চলে যাচ্ছে।
এইটা ভাঙবে না, এইটা ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ, পুলিশদের কিচ্ছু করার ক্ষমতা নেই আর।
ক্ষমতা থাকলে এখন জনগণ থাকতে না।
বঙ্গবন্ধুর মূর্তিটা ভাঙা শেষ হয়ে গেলে এবার এখান থেকে আমরা বের হয়ে আসলাম। প্রচুর ভিড়, খুব কষ্ট করে আমরা খুব সাবধানে বের হলাম। পৌরসভা হয়ে ঘুরে আমরা এই সাইড দিয়ে বের হয়ে মজমপুর হয়ে এগিয়ে আসছি। এদিক দিয়ে এগিয়ে আসতে আসতে এদিকে সেই করুণ অবস্থা, এদিকেও দেখছি বঙ্গবন্ধু সেই ছবিটা ক্রেন দিয়ে সরিয়ে ফেলানো হচ্ছে, ফেলে দেওয়া হচ্ছে, সে চেষ্টা চলছে। এটা খুবই হার্ডি, তো এই জন্য একটু সময় লাগছে। আমরা এখানেও একটু সময় দিলাম এটা দেখার জন্য, কিন্তু বেশ কিছুক্ষণ অপেক্ষা করেছি। তারপর দেখলাম এটা বেশ সময় সাপেক্ষ আর সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গিয়েছে। আমরা আর বেশিক্ষণ বাইরে থাকতে পারবো না, যেহেতু বাসায় যেয়ে রান্না করতে হবে, প্লাস আমার ছোট বেবিটাকে বাসায় রেখে এসেছি। আজকের ভিডিওটা বন্ধুদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর বন্ধুরা সবাই এরকম ভিডিও যদি দেখতে চান অবশ্যই তাহলে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের জন্য এভাবে পরবর্তী আরও ভিডিও তৈরি করব।
আরে বাপ ভাঙি খাইতে গেছে।
চেয়ারম্যান বিএনপির ও যে কি পরিমাণ নির্যাতিত হয়েছে, খুব ধনী মানুষ আর কি, ঠিক আছে।
বাপ না বইতে আসে খবর নেই।
এ বামুনদের যত মিষ্টি দোকান আছে সব ওপেন করে দিয়েছে, তোরা সব খা। পুলিশ লাইনের সামনে যে পুলিশ সুপারের কার্যালয়ের সামনে যে নৌকার একটা ছাউনি ছিল না, ওই ভিতর যাই ঢুকে ভাঙছে, তো পুলিশ কিছু বলছে।
না তো ঠিক হ্যাঁ।
আমরা এবার এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা ট্রাফিক মোড় পার হয়ে, বাস স্ট্যান্ড পার হয়ে সোজা পুলিশ লাইনের কাছে চলে গেলাম হাঁটতে হাঁটতে। ওখানে যেয়ে দেখি আর এক করুণ অবস্থা। ওখানে হেঁটে যেতে যেতে দেখছি ওদিকেও বিভিন্ন ধরনের টায়ার, তারপর বিভিন্ন ধরনের প্লাস্টিক নিয়ে এসে এরা পুড়িয়ে দিচ্ছে, পুড়িয়ে বিভিন্ন ধরনের অগ্নিকাণ্ড চালাচ্ছে। প্লাস ওখানে আবার বঙ্গবন্ধুর ছবি নিয়ে সেটাকেও পুড়িয়ে দিচ্ছে। খুবই করুণ অবস্থা, আসলে ভয়ঙ্কর অবস্থা, এটা দেখে ভয় লাগছিল। তারপর আমরা এটা একটু ভিডিও তুলে নিলাম আপনাদের জন্য। ভিডিও তুলে নিয়ে আমি বললাম যে চলো আমরা বাসায় চলে যাই, এখন পরিস্থিতি কিন্তু খুব খারাপের দিকে, এটা ভালো হবে না আমাদের জন্য। আমরা তারপর বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
বন্ধুরা, কেমন উপভোগ করছো আজকের ভিডিওটা অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা তোমরা অবশ্যই আমাকে ধরিয়ে দিবে, তাহলে আমি সেটা শুধরাতে পারবো এবং তোমাদের জন্য সুন্দর একটা ভিডিও তৈরি করে উপহার দিতে পারবো। আশা করি এই ভিডিওটা খুব ভালো সময় কেটেছে তোমাদের। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সাথেই থাকবে। আর আমাদের দেশটা যেন এখন সুন্দর করে সাজানো যায় সেই দোয়া করবে। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।